নমস্কার, আমি ঝুমা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে মনসা পুজো, তো ভগবানের কাছে সত্যি বলছি, মন প্রাণ থেকে বলছি, আমার একটাই চাওয়া, ভগবান অপরাধীদের চরম থেকে চরম চরমতর শাস্তি দাও, চরমতর শাস্তি চাই। তোমার কাছে আর কিচ্ছু চাওয়ার নেই, এটুকুই চাওয়ার। মানে কি বলবো, আরজিকর কাণ্ডের এই ঘটনাটার পর থেকে না মনটা এত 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 পরিমাণে ভেঙে গেছে, মানে আমি না বোঝাতে পারছি না। আমার না মাঝে মাঝে ট্রমাটাইজড লাগছে যখন নিউজ দেখছি, বারবার নিউজে এরকম দেখছি, মানে একটা সাফোকেশন হচ্ছে ভেতর থেকে। যদি এই কেসটা ধামাচাপা পড়ে যায় না, সত্যি বলছি, এরকম যে কত মেয়ের কত মেয়ের ক্ষতি হবে কল্পনার বাইরে। ভগবান, তোমার কাছে আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু এইটুকু চাই, অপরাধীদের চরম থেকে চরম শাস্তি দাও, চরম শাস্তি চাই তোমার কাছে, শুধু এইটুকুই চাওয়া। তো মানে কি, মানে আমি কিছু বলে বোঝাতে পারছি না কাউকে, মানে আমার মানে ফিলটা কি হচ্ছে, মানে জানি প্রত্যেকেরই হচ্ছে, প্রত্যেকের হচ্ছে, কেউ মানে কারোরই ব্যাপারটা নিয়ে খারাপ লাগছে না। মানুষ কতটা নৃশংস হলে এরকম কাজ করতে পারে, এটা সব থেকে খারাপ লাগার বিষয়। তুমি দেখো মা, তোমার কাছে এইটুকুই চাওয়ার, তুমি তুমিই পারো একমাত্র। সত্যি বলতে মানে কোনো ভিডিও পোস্ট করতে ইচ্ছা করছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না, সারাক্ষণ এই নিউজগুলোকে দেখছি, স্ক্রল করছি আর দেখছি, আর শরীরের মধ্যে না সত্যি বলছি একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে, জ্বালা হচ্ছে যাকে বলে। যতদিন না অপরাধীদের শাস্তি হবে ততদিন বোধহয় এটা সবার হবে। আর আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে আমরা যারা প্রত্যেকেই আছি, ইতিমধ্যে অনেকেই অনেক রকম করে ভিডিও ছেড়েছি, আমরা আমাদের প্রতিবাদটা এইভাবেই করতে পারবো, এইভাবেই আমরা আমাদের আমরাও এইভাবেই আরজিকর কাণ্ড নিয়ে ভিডিও করব, পোস্ট করব। আমার মনে হয় এটা প্রত্যেকটা ক্রিয়েটারের উচিত, আর অলরেডি অনেকেই শুরু করে দিয়েছে। মানে কিছু বলার নেই আর, শুধু বলবো মাগো তুমি দেখো, তুমি আসার আগে দুর্গাপুজো, যেটা আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব, সে যে পাঁচটা দিন তুমি আসার আগে মানে অপরাধীর চরম থেকে চরম চরম চরমতর শাস্তি দিয়ে তুমি এসো, তোমার কাছে এইটুকুই চাওয়া। তো তোমরা পুজোটা দেখো, আর কার কার বাড়ি মনসা পুজো হচ্ছে অবশ্যই জানিও।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থেকো। সত্যি বলছি, মানে বলতে না কিছুই ভালো লাগছে না বলতে, মানে এনার্জি পাচ্ছি না কিছু বলতে, এমনটাই মানে অস্থির অস্থির লাগছে। যতদিন না আমাদের দেশের কোনো নেতা মন্ত্রীর মেয়ের সাথে এরকম কিছু হবে, হয়তো তারা বুঝবেই না এই কষ্টটা। একটা এত বড় ঘটনাকে তারা এখন পার্টিতে নিয়ে চলে গেছে, কোথায় অপরাধীদের শাস্তি দেবে, সে যে দলই হোক, আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি বুঝি না। কোথায় এখানে একটা মেয়ের জীবনের ব্যাপার, কি নৃশংসভাবে তাকে তারাও মারলো, সেখানের বিচার না করে এরা রাজনীতি নিয়ে পড়েছে। আমার মনে হয় কোনো নেতা মন্ত্রীর মেয়ের সাথে যখন এই ঘটনাটা ঘটবে তখন তারা এই ফিলটা হয়তো করবে, আর সেদিনই হয়তো তার পরের দিনই যেদিনই হবে হয়তো তার চব্বিশ ঘন্টার মধ্যেই অপরাধীদের শাস্তি পেয়ে যাবে। যেহেতু একটা সাধারণ ঘরের মেয়ের এটা হয়েছে তো তাই তারা হয়তো ফিল করতে পারছে না। কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই, ভগবানই এখন শুধু ভরসা। তো ভগবানের যেটা মনে হবে সেটা করবে, আর কিছু বলার নেই। আর তোমরা পুজোটা দেখতে থাকো, আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই।